সবাইকে আমার ভালোবাসা ও নমস্কার। আজ জানবো সহজভাবে ও শুদ্ধভাবে গীতা পাঠ করার নিয়ম। সমগ্র মানব জাতির জন্য পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে দানকৃত উপহার হচ্ছে কি জানেন? শ্রীমদ্ ভগবত গীতা। শ্রী শ্রী গীতাতে সরাসরি বা রূপকভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে মানব জাতির গূঢ় অর্থ। ব্যাপক অর্থেই গীতাই সমগ্র মানব জাতির জন্য পূর্ণাঙ্গ আদর্শ জীবন বিধান। শুধু তাই নয়, নিয়মিত গীতায় স্পর্শ করা, গীতা পাঠ করা, গীতা মাহাত্ম্য অনুধাবন করাও অনেক বড় পুণ্যের কাজ হিসেবে বিবেচিত হয়। এছাড়াও প্রতিদিন গীতা পাঠ করাকে সনাতন ধর্মাবলম্বীদের নিত্যকর্মের অংশ হিসেবেও মনে করা হয় আমাদের সমাজে। প্রশ্ন করতে পারেন, আমি তো পড়ালেখা জানি না, আমি সংস্কৃত পড়তে পারি না, আমি শুধু বাংলা সরলার্থগুলো পড়তে চাই, এ থেকে গীতা পাঠের ফল মিলবে? আবার অনেকেই বলেন, গীতা পাঠ করার জন্য কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব, এগুলো না জানার কারণে গীতা পাঠ হয়ে ওঠে না। এগুলো ছাড়াও আমাদের জটিল মনের উৎপাদিত নানাবিধ সমস্যাকে আমলে নিয়ে আমরা গীতা পাঠ করা থেকে বিরত থাকি। কিন্তু মোট কথা হচ্ছে, গীতা পাঠ করতে যেয়ে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার মনের একাগ্রতা এবং গীতা আহরণের ইচ্ছা। আপনি কোন ভাষায় গীতা পাঠ করলেন, আপনার উচ্চারণ কতটা শুদ্ধ, আপনি কোন অধ্যায় থেকে শুরু করলেন বা আপনি কোন সময়ে গীতা পাঠ করলেন, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি গীতা পাঠ করে কতটুকু জ্ঞান আহরণ করলেন এবং কতটা ভক্তিভরে শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী অধ্যয়ন করলেন। এই কারণে জ্ঞানীরা বলেন, পরম পিতা তার জাগতিক সন্তানদের কাছে আনুষ্ঠানিকতা নয়, বরং ভক্তি আশা করে। তাই সত্যি গীতা পাঠ করলে সাধারণ সূচিত মনের পবিত্রতা ছাড়া আর কিছুরই প্রয়োজন নেই। তবে আপনি যদি আনুষ্ঠানিকতা তথা কোনো অনুষ্ঠান বা উপলক্ষকে সামনে রেখে গীতা পাঠ করতে চান, তবে আপনাকে কিছু সাধারণ নিয়মাবলী মেনে চলতে হবে। গীতা পাঠ করার জন্য পবিত্র মন ও পবিত্র বস্ত্র পরিধান করুন। পবিত্র স্থানে আসন পেতে উত্তর বা পূব দিকে মুখ করে বসুন। এরপর আচমন, বিষ্ণু স্মরণ, সূর্যাঙ্গ, স্বস্তি বাচন, সংকল্প, আসনাদি শুদ্ধি ইত্যাদি কাজগুলো পরক্রমে ছেড়ে ফেলুন। এবার তিলক ধারণের পালা। উল্লেখ্য, তিলক ধারণ না করলে কোনো কর্মই পূর্ণতা পায় না, এমন মতামত প্রচলিত রয়েছে বৈষ্ণব সমাজে। দ্বিতীয় ধাপে স্মরণ করুন গুরুদেবকে, কারণ গুরুই ব্রহ্মা, গুরুই বিষ্ণু, গুরুই হে মহেশ্বর, তাই গুরুদেবকে স্মরণ করুন। তারপর তৃতীয় ধাপে পিতার প্রণাম মন্ত্র উচ্চারণ করুন। তারপর মাতার প্রণাম মন্ত্রটি পাঠ করুন। চতুর্থ ধাপে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধিকার প্রণাম মন্ত্র পাঠ করবেন। পঞ্চম ধাপে সরস্বতী ব্যাসাদি প্রণাম মন্ত্র পাঠ করবেন। ষষ্ঠ ধাপে হাত জোড় করে ওম নমো ভগবতে বাসুদেবায় নম মন্ত্রটি তিনবার পাঠ করে শ্রী শ্রী গীতাকে পুষ্পাঞ্জলি অর্ঘ্য অর্পণ করুন। এবার পারলে গীতা মাতাকে প্রণামী প্রদান করুন। সপ্তম ধাপে শ্রী গীতা গ্রন্থটি খুলুন এবং হাত জোরপূর্বক পাঠ করুন।
অষ্টম ধাপে শ্রীমদ্ ভগবদ গীতার ধ্যান ও মঙ্গলাচরণ হাত জোড় করে পাঠ করুন। তারপর নবম ধাপে শ্রী শ্রী গীতা গ্রন্থখানি পাঠ করা শুরু করুন। দশম ধাপে এ পর্যন্ত যদি আপনি পাঠ করা শেষ করতে চান তাহলে আপনি ইতি শ্রীমদ্ ভগবদ গীতা আপনি যে অধ্যায় থেকে শেষ করবেন সেই অধ্যায় সমাপ্ত করবেন। এগারোতম ধাপে শ্রী শ্রী গীতার মাহাত্ম্য পাঠ করুন। বারোতম ধাপে পরম পুরুষ শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা ভিক্ষা করুন এবং তেরোতম ধাপে শ্রী শ্রী গীতার আঠারোটি গুহ্য নাম কীর্তন করুন। চোদ্দতম ধাপে পঞ্চতত্ত্ব সহ তারক ব্রহ্ম মহানাম জপ করুন এবং পনেরো ধাপে শেষ ধাপে শান্তি মন্ত্র পাঠ করুন। om shanti, om shanti, om shanti. তারপর সর্বশেষে শ্রী শ্রী গীতার নাম মাহাত্ম্য পাঠ করুন। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পরিব্রতা ব্রহ্মবিদ্যা ব্রহ্মবলী ত্রিসন্ধ্য মুক্তগেহিনী অধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্বয়ী পরানন্দা তথ্যাত্ম জ্ঞানমঞ্জরি। এভাবে গীতা পাঠ করুন। প্রতিদিন গীতা পাঠ করলে মনের শান্তি ফিরে আসবে, আপনার সংসারের মঙ্গল হবে এবং শ্রীমদ্ ভগবদ গীতা আপনার প্রতি প্রসন্ন হবে। জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতার জয়।